أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে মহব্বত করে আজকে শুক্রবার জুমার দিনে সকল প্রকার সকল কাজ থেকে ফারেক করে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ঘর মসজিদ আসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উচ্চকণ্ঠে আওয়াজ দিয়ে শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। লক্ষ করে দরুদ এবং সালাম সে নবীর উপর বর্ষিত হোক, যে নবী সারাটা জীবন কষ্ট করে গেছেন ইসলামের জন্য, রক্ত ঝরিয়েছেন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, বিজয়ী করার জন্য নবীজি কত ত্যাগ স্বীকার করেছেন। কিয়ামতের ময়দানে যিনি শাফাআত করার অধিকার রাখেন সেই নবীর সাথে দরুদ পাঠ করি, আল্লাহুম্মা আমিন। আমরা বিগত দুই জুমায় আলোচনা করেছিলাম বদরের যুদ্ধ এবং উহুদের যুদ্ধ নিয়ে। তো নবীজি কেমন কষ্ট করেছিলেন ইসলামের জন্য, সাহাবায়ে কেরামরা কত কষ্ট করেছিলেন, কেমন নির্যাতিত হয়েছিলেন, কত সাহাবী নিহত হয়েছে, শহীদ হয়েছিলেন, কত সাহাবী আহত হয়েছিলেন, উহুদের যুদ্ধে আমার নবীজি কেমন আহত হয়েছিলেন, সেই নিয়ে আমরা গত জুমা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব নবীজি একদম ইসলামিক প্রাথমিক যুগে ইসলামকে প্রচার করতে গিয়ে নবীজি কত কষ্ট পেয়েছেন। এবং আমরা খুতবার ভেতর যে সূরা তেলাওয়াত করলাম, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি, আমরা কম বেশি প্রত্যেকটা মানুষ, প্রত্যেক মুসল্লি এই সূরাটা জানি, জানি না বলেন? কিন্তু এই সূরাটা আমরা পড়ি, জানি, কিন্তু এই সূরার অর্থকে আমরা অনেকেই জানি না। কোন প্রেক্ষাপটে, কোন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছিলেন আমরা জানি না। আজকে সূরা লাহাবকে নিয়ে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যারা সবচেয়ে বড় বড় কাফের ছিলেন, আমরা ফেরাউনের নাম জানি। ফেরাউনকে নিয়ে আল্লাহ অনেক আয়াত নাজিল করেছেন, কিন্তু ফেরাউনকে নিয়ে তার নাম দিয়ে কমপ্লিট একটা সূরা কিন্তু নাজিল হয়নি। আছে কি? নমরুদের নামে সূরা নেই। আবু জাহাল নবীকে এত কষ্ট দিয়েছে, এত অত্যাচার নির্যাতন করেছে, তারপরও তার নাম দিয়ে একটা সূরা নেই। কিন্তু আবু লাহাব যে ছিল কিনা নবীজির আপন চাচা, যে ছিল একদম আপন চাচা, তার নামে আল্লাহ কমপ্লিট একটা সূরা নাজিল করেছেন। তাহলে সে কত বড় কাফের ছিল, কত বড় নিষ্ঠুর মানুষ ছিল, নবীকে কত অত্যাচার করেছে, কত নির্যাতন করেছে, আমরা অল্প সময়ের ভেতর জানতে পারবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কখন নাজিল করলেন? একদম প্রাথমিক যুগে নবীজি যখন গোপন ইসলাম প্রচার করে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই সূরা নাজিল করলেন, এই আয়াত নাজিল করলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, হে নবী আপনি আপনার নিকটবর্তী আত্মীয়দের কাছে বার ওপেন ভাবে প্রকাশ্যে ইসলামকে প্রচার করেন, কলেমার দাওয়াত দেন। মক্কায় নবীজি একদম প্রাথমিক যুগে নবীজি কি করলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন জিবরাইলের মাধ্যমে, তখন নবীজি সাফা যে পাহাড় ছিল সে পাহাড়ের কাছে গেলেন। পাহাড়ে যাওয়ার পরে তিনি মক্কার তিনার কুরাইশ বংশের লোকদেরকে দাওয়াত দিতে লাগলেন, একত্রিত করার জন্য আহ্বান করলেন যে তোমরা সকলে একত্রিত হও, তোমাদের কাছে আমি কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। কুরাইশ বংশের তিনার আত্মীয় স্বজন সকলে একত্রিত হয়ে গেল। মুহাম্মদ কি কথা বলে? কারণ তারা জেনেছে বিগত 40টা বছর তারা পরীক্ষা করে দেখেছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তার জীবন দশা 40 বছরের ভিতরে কখনো কোনোদিন কোনো সময় একটা মিথ্যা কথা বলেন নাই। তাকে ভালোবেসে তার কার্যকলাপে খুশি হয়ে মানুষ সন্তুষ্ট হয়ে এই উপাধি দিতে বাধ্য হয়েছিল আল আমিন। তিনি আমানতদার ছিলেন, সাদিক সত্যবাদ উপাধি দিয়েছিলেন। আল্লাহ রসুল যখন একত্রিত হতে বললেন, কুরাইশ বংশের লোকেরা সকলে একত্রিত হয়ে গেল। মুহাম্মদ কি বলে? সে যেহেতু প্রত্যেক দিন যখন কোনো কথা বলেছে সত্য কথা বলেছে, কুরাইশ মানুষেরা, মক্কার মানুষেরা একত্রিত হয়ে গেল, মুহাম্মদ কি বলে শুনবো। কিন্তু আল্লাহ রসুল যখন সকলে চলে আসলো, নবীজি এই ঘোষণা দিতে শুরু করে দিলেন, রে মক্কার লোকেরা তোমরা শোনো, আমি মুহাম্মদকে তোমরা কেমন জানো? মক্কার মানুষগুলো বলল, রে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমাকে আমরা এই বিষয়ে জানি যে তুমি হচ্ছে একজন সত্যবাদী ছেলে, তুমি কখনো কোনোদিন মিথ্যা কথা বলতে পারো না, তুমি সদা সর্বদা সত্য কথা বলো, এই হিসাবে তোমাকে আমরা চিনি, তোমাকে জানি তুমি সত্যবাদী ভালো ছেলে।
আল্লাহ রাসূল এবার বলতে লাগলেন, যেহেতু তোমরা আমাকে সত্যবাদী বলে জানো, এখন যদি তোমাদেরকে বলি এই যে সাফা পাহাড় দেখা যায়, এই পাহাড়ের পিছনে একদল হিংস্র প্রাণী কিংবা একদল ডাকাত তোমাদের জন্য অপেক্ষা করিতেছে, যখনই যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে তোমাদের উপর আক্রমণ করতে পারে, অ্যাটাক করতে পারে, যদি বলি তোমরা কি বিশ্বাস করবে নাকি বলো? মক্কার প্রত্যেকটা মানুষ বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ। তখন ইয়া রাসূলুল্লাহ বলেন, হে মুহাম্মদ, অবশ্যই বিশ্বাস করবো, কারণ তুমি কখনো মিথ্যা কথা বলতে পারো না। এই কথা যখন বললেন, নবীজি বললেন, তাহলে তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী করে দুনিয়াতে পাঠিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন শান্তি এবং ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমাকে জমিনে প্রেরণ করেছে। তোমাদেরকে বলে শোনো, তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী করে পাঠিয়েছে, তোমরা যে মূর্তি পূজা করতেছ, লাত মানাত উজ্জা, তোমরা যে এত দেবী দেবীর পূজা করতেছ, তার উপাসনা করতেছ, এগুলো তোমরা ছেড়ে দাও, শিরকি কার্যকলাপ ছেড়ে দাও, আল্লাহকে এক বলে স্বীকার করে নাও, আমি নবীকে নবী বলে স্বীকার করে নাও, আর তোমরা আমার সঙ্গে এক্ষুনি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা পড়ে নাও। এই কথা যখন বললেন, বিশ্ব নবী যখন বললেন, তোমরা যদি শিরকের কাজে লিপ্ত থাকো, মারা যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেবে, তোমাদের জন্য শাস্তি অপেক্ষা করিতেছে। আর যদি আমাকে নবী বলে স্বীকার করে নাও, আল্লাহকে এক বলে স্বীকার করে নাও, তাহলে তোমরা মহাক্ষতি থেকে বেঁচে যাবে, জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে। যেই মানুষগুলো নবীকে সবচাইতে বেশি ভালোবাসতো, নবীকে মহাব্বত করত, এখন দেখা গেল সেই মানুষগুলোর কলিজার ভেতর আগুন ধরে গেল, জ্বলতে লাগলো। কি ব্যাপার, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নতুন ধর্ম নিয়ে এসছে, আমাদের বাপ দাদা ধর্মের চুনকালি লাগাচ্ছে, কখন বরদাস্ত করা যায় না। কিন্তু কোন মানুষ কিছুই বলে না, শুধু সমালোচনা করে, আঘাত করার জন্য এগিয়ে যায় না। কিন্তু নবীজির আপন চাচা যে ছিল কিনা আবু লাহাব, সঙ্গে সঙ্গে কেমন বড় কাফের ছিল, মুশরিক ছিল, একটা পাথর নিলেন, পাথর নিয়ে নবীজির দিকে আঘাত করলেন। তাফসীর এসেছে, সেই পাথরটা নবীজির গায়ে লাগে নাই, সামনে এক হাত কিংবা দুই হাত আগে পড়েছে। এই যে পাথর ছুঁড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না। কারণটা হচ্ছে, দেখবেন দুনিয়াতে আপনাকে যদি প্রতিবেশী কষ্ট দেয়, অন্য কোনো ব্যক্তি কষ্ট দেয়, কিন্তু যতটুকু কষ্ট হয় না, দেখবেন নিজের পরিবারের লোক যদি আপনাকে কষ্ট দেয়, সবচাইতে বেশি অন্তরে আঘাত লাগে, লাগে কি লাগে না বলেন? দেখবেন গ্রামের মানুষ কথা না বললে বেশি কিছু কষ্ট হয় না, প্রতিবেশী কথা না বললে বেশি কষ্ট হয় না, কিন্তু নিজের সন্তান কিংবা বাবা কিংবা মা কিংবা ভাই যদি খারাপ আচরণ করে, বেশি পেছু লাগে, বেশি অত্যাচার করে, মানসিক টর্চার হোক, শারীরিক টর্চার হোক, যে কোনোভাবে যদি কষ্ট দেয়, পারিবারিক কষ্ট দিলেও দেখবেন বেশি আঘাত লাগে, লাগে না বলেন? বেশি কষ্ট হয়। আবু লাহাব নবীকে শুধু পাথর মেরেছে, পাথরটা গায়ে লাগে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বরদাস্ত করতে পারলেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক এই সূরা নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ পাক বললেন, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেই ধ্বংস হয়ে যাক। আল্লাহকে বললেন ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। যেহেতু সময় যেহেতু কম, পাথর মেরেছে এক হাত দিয়ে, তাই না? কিন্তু এক হাত দিয়ে একটা জিনিস আঘাত করতে গেলে অপর হাতের সাহায্য লাগে কি লাগে না? যদি এই হাতটা না থাকে, আমি যদি একটা পাথর কিংবা কাউকে আঘাত করি, ততটা ওই ব্যক্তি কষ্ট পাবে না। যখন এই হাতটা শরীরে জোর দিয়ে যখন আঘাত করব, ওই ব্যক্তি কষ্ট পাবে, পাবে কি পাবে না? তখন কিন্তু আঘাতটা সজোর হবে, বেশি হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন ধ্বংস আবু লাহাবের দুই হাত। আর একটা মানুষের শরীরে যতই শক্তি থাকুক না কেন, হাত দুইখানা যদি না থাকে, তার শরীরে কোনো মূল্য আছে? শক্তির কোনো মূল্য নেই। আল্লাহকে বললেন ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেই। কেমন ধ্বংস হলো এবার আল্লাহ পাক বললেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন ধ্বংস হয়ে যাক আবু লাহাব, এই সূরা যখন নাযিল হয়ে গেল, আবু লাহাব কি করলেন? প্রথম পাথরটা মারলেন, লাগলো না। তাফসীরে এসেছে এক এক করে নবীজিকে 33টা পাথর আঘাত করেছেন, নিক্ষেপ করেছিলেন। নবীজির পুরা শরীরটা রক্ত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এরপর আবার নাযিল করে দিলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার ধন সম্পদ, টাকা পয়সা, সন্তান সন্ততি, তার যা কিছু ছিল, টাকা পয়সা ছিল, যত জমি জায়গা সম্পদ ছিল, তার কোনো কিছুই কাজে আসবে না, কোনো কিছু কাজে আসে নাই। আবু লাহাব অনেক সম্পদশীল ছিল, আল্লাহ তাকে তিনটা নিয়ামত দিয়েছিলেন। এক হচ্ছে আল্লাহ তাকে অনেক সৌন্দর্য দান করেছিলেন। এই যে লাহাব শব্দের অর্থ হচ্ছে লেলিহান অগ্নি শিখা, আগুন যেরকম একটা কালার, আগুনের মতো তার শরীরের চেহারা ছিল, এত সুন্দর ছিল। তার আসল নাম ছিল আব্দুল উজ্জা, কিন্তু মানুষ তার চেহারায় মুগ্ধ হয়ে মানুষ তাকে আবু লাহাব বলে ডাকতো, লাহাব বলে ডাকতো তাকে। তো আল্লাহ তাকে খুবই সৌন্দর্য চেহারা দিয়েছিলেন। দ্বিতীয় হচ্ছে আল্লাহ তাকে সন্তান দিয়েছেন, তাকে তিনটা পুত্র সন্তান দান করেছিলেন। সন্তান আল্লাহ তাকে দিয়েছিলেন। এরপরে তাকে আল্লাহ অজস্র টাকা পয়সা সম্পদের মালিক বানিয়েছিলেন। তো বলেন তো টাকা পয়সা দেওয়ার মালিককে? টাকা পয়সা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, সন্তান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। পৃথিবীতে কত মানুষের প্রচুর টাকা রয়েছে, কিন্তু সন্তান তার নেই, আল্লাহ তাকে দেয়নি, নিঃসন্তান বানিয়ে রেখেছে। কত মানুষের সন্তান রয়েছে, টাকা পয়সা নেই। কত মানুষের টাকা পয়সা আছে, চেহারা নেই। আল্লাহ এক একজন মানুষকে এক এক রকম নিয়ামত দান করেছেন। তো আবু লাহাবকে আল্লাহ তিনটা নিয়ামত দিয়েছিলেন।
এবার যখন এই আয়াত নাযিল হয়ে গেল, মা আগনা আনহু মালুহু মা কাসাব, তার টাকা পয়সা ধন সম্পদ সন্তান সন্ততি প্রভাব প্রতিপত্তি মান সম্মান কোনো কিছুই তার কাজে আসে নাই। যখন শুনতে পেল, যখন আল্লাহ রসুল এই কথাগুলো পড়ে শোনাতে লাগলেন, আবু লাহাব বলতে লাগলেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কবিতা বানিয়েছে, সে কবিতা পড়ে শোনাই, আমার নাকি টাকা পয়সা ধন সম্পদ নাকি কোনো কিছু কাজে আসবে না। মানুষের কাছে বলতে লাগলো। এক পর্যায়ে আবু লাহাব কি করলেন, বাড়িতে চলে গেলেন, তার সন্তানদেরকে ডাকলেন। নবীজি নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে দুই সন্তানকে আবু লাহাবের দুই ছেলের সঙ্গে বিবাহ দিয়েছিল। নবীজি তার যে তিন সন্তান ছিল, একটার নাম ছিল উতবা, আর একটার নাম ছিল মাতাব, আর একটার নাম ছিল উতাইবা। তিন সন্তান নবীজি উতবার সঙ্গে তার মেয়ে রুকাইয়ার বিবাহ দিয়েছিল, আর উতাইবার সঙ্গে উম্মে কুলসুমের বিবাহ দিয়েছিল। আবু লাহাব যখন বললেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সরা বানিয়েছে, কবিতা বানিয়েছে, আমার সন্তান টাকা পয়সা নাকি কাজে আসবে না, তখন কি করলেন, সন্তানদের কাছে চলে গেলেন, সন্তানেরা তোমরা আমাকে ভালোবাসো কিনা? সন্তানেরা বললেন, বাবা গো, অবশ্যই আপনাকে আমরা ভালোবাসি। বললেন, যদি আমাকে ভালোবাসো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাকে অপমান করেছি, মানুষের কাছে ছোট করেছি, যদি আমার সম্পত্তি তোমরা পেতে চাও, আমাকে যদি ভালোবাসো, তাহলে এক্ষুনি তোমরা দুই মেয়েকে, মুহাম্মদ দুই মেয়েকে তার কাছে গিয়ে তালাক দিয়ে দাও, তার বাড়িতে ফেলে আসো। এই কথা যখন বললেন, উতবা সে কিন্তু তার স্ত্রীকে অনেক ভালোবাসত। নবীদের মেয়েরা কখনো তাদের চরিত্র আচরণ কখনো খারাপ হতে পারে না। উতবা কিন্তু একটু থামলেন, আব্বা কি বলে, আমার স্ত্রী এত ভালো, এত খেদমত করে, এত সেবা চর্চা করে, কেমন করে আমার স্ত্রীকে তালাক দেবো আমি? কিন্তু উতাইবা এর বাবার প্রতি প্রচুর টান ছিল। যখনই বলে যে সঙ্গে সঙ্গে নবীজির মেয়েকে উম্মে কুলসুমকে টানতে টানতে নবীজির বাড়িতে হাজির হয়ে গেল। বাড়িতে যাওয়ার পরে বলতেছে, রে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনি আমার বাবাকে অপমান করেছে, এই নেন আপনার মেয়েকে তালাক দিয়ে দিলাম। এইরকম ভাবে ছুঁড়ে ফেলে দিল এবং নবীজির মুখে থুতু নিক্ষেপ করলো এবং নবীজির জামার কলার ধরে টানাটানি শুরু করে দিল, নবীকে অপমান করলো। আমার নবী এমন ভাবে কান্না শুরু করে দিল। সেই দিন নবীজি প্রচুর কান্না করেছিলেন। একই সংসার অভাব, ঠিক মতো সংসার চলে না, ঘরে অবস্থা ঠিক মতো ভালো নয়, আবার যদি দুই মেয়েকে তালাক দিয়ে দেয়, মেয়েকে যদি বাড়িতে ফেলে দেয়, বলেন একজন মেয়ের বাবার কেমন কষ্ট হতে পারে বলেন তো। আমার রসুল সেই দিন কান্না করলেন। আর উতাইবা এই কথা বলেছিলেন, আপনার আল্লাহকে মানি না, কোরআনকে মানি না, আপনি যা কিছু বলেন কিছুই মানি না, এবং আপনার মেয়েকে তালাক দিয়ে দিলাম। নবীজির মুখে থুতু নিক্ষেপ করলেন, নবীকে গালি দিলেন, এরকম ভাবে অপমান করে সঙ্গে সঙ্গে বাড়িতে চলে গেলেন।
বাড়িতে যাওয়ার পরে আমার নবী বদদোয়া করলেন। নবীজি কখনো কোনো মানুষের জন্য বদদোয়া করেন না, কিন্তু নবীজি সেই দিন এত কষ্ট পেয়েছিল, আমার মেয়েকে আমার কাছে তালাক দিয়ে দিল এবং আমার আল্লাহকে গালি দিয়েছে, কোরআনকে অপমান করেছে, আমার জামার কলার ধরে টেনেছে। নবীজি সেই দিন বদদোয়া করে দিয়েছিল, রব্বুল আলামিন আপনার যে কুকুর বাহিনী রয়েছে, এই কুকুর বাহিনী থেকে একটা কিংবা দুইটা কুকুর দিয়ে এই আবু লাহাবের সন্তান উতাইবাকে আপনি দুনিয়া থেকে কেড়ে নেন, দুনিয়া থেকে তুলে নেন। যখন উতাইবা বাড়ি চলে গেল, বাড়িতে যাওয়ার পরে তার স্ত্রী ছিল উম্মে জামিল, সে আরেকজন মহিলা, প্রচুর খারাপ মহিলা ছিল। গ্রামে শুধু মানুষের মধ্যে ঝামেলা বাঁধিয়ে দিত, অশান্তি সৃষ্টি করে দিত এবং নবীকে সবচাইতে বেশি কষ্ট দিত এই মহিলা। যত মহিলা কষ্ট দিয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা বেশি কষ্ট দিয়েছে। কেমন কষ্ট দিয়েছে জানেন?
জানেন, খাদিজা
যখন খাদিজা ঘর থেকে বাইর হতো, আবু লাহাবের ঘর নবীজির ঘর একই জায়গায় ছিল, পাশাপাশি ছিল।
জায়গা ছিল, পাশাপাশি ছিল।
যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন উঠানে বার হতে আসতেন, তাদের দুই তলা রুম ছিল, ওপর থেকে যত রকম আবর্জনা নোংরা ছিল, নোংরাগুলো খাদিজার গায়ে ফেলে দিত।
আসতেন, ছিল, ছিল,
এত টর্চার করতো।
করতো।
খাবার তরকারি যখন খারাপ হয়ে যেত, খাবার যখন নষ্ট হয়ে যেত, সেই খাবারগুলো তার শরীরে ফেলে দিত, তার বাড়িতে ফেলে দিত, কিন্তু কখন নবীজি প্রতিবাদ করেননি।
খারাপ হয়ে যেত, ফেলে দিত, করেননি।
আবার নবীজি যখন সিজদায় যেতেন, নামাজরত অবস্থায় থাকতেন, সিজদায় যখন যেতেন, আবু লাহাব উটের নারী ভুঁড়িগুলো নিয়ে নবীজির গায়ে চাপিয়ে দিতেন।
যেতেন, যেতেন,
এইভাবে অত্যাচার, শারীরিক কষ্ট দিয়েছেন, মানসিক কষ্ট দিয়েছেন, এরকম ভাবে বিভিন্ন রকম কষ্ট তারা দিয়েছিল।
দিয়েছিল, কিন্তু
কিন্তু আল্লাহ রসুল তো বদদোয়া করে দিয়েছে, আল্লাহ আপনি উতাইবাকে আপনি তুলে নেবেন দুনিয়া থেকে।
আল্লাহ দুনিয়া থেকে।
উতাইবা যখন বাড়ি চলে গেলেন, বাড়িতে যাওয়ার পরে উম্মে জামিল বলতেছে, তার মা বলতেছে, সন্তান, তার সন্তানকে তুমি তালাক দিয়ে দিয়েছো, তার মেয়েকে ফিরিয়ে দিয়েছো, ভালো কথা।
ভালো কথা,
মোহাম্মদকে কেমন কষ্ট দিয়েছে বলো, অনেক কষ্ট দিয়েছে, এটাও ভালো কথা, অনেক খুশি। কিন্তু মোহাম্মদ কিছু বলেছিল নাকি?
বলেছিল নাকি?
বলল, মা যখন তাকে মারছিলাম, আঘাত করে দিয়েছিলাম, ওই মোহাম্মদ বলেছিল আল্লাহ যেন আমাকে হিংস্র প্রাণী দিয়ে দুনিয়া থেকে যেন তুলে নেয়, কুকুর বাহিনী যেন ছেড়ে দেয় একটা, আমাকে তুলে নেয়।
বলেছিল তুলে নাই।
আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বললেন, ওই ছেলে যেই কথা বলে সেটাই কিন্তু মিলে যায়, সে যদি বদদোয়া করে সেটাও জানি কবুল হয়ে যায়, দোয়া করলেও কবুল হয়ে যায়। অথচ নবীকে মানে না, কিদের বিশ্বাস করে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যেটাই বলে সেটাই কিন্তু বাস্তবে রূপান্তরিত হয়ে যায়। উম্মে জামিল ভাবলো, হে আমার সন্তান, তোমাকে সবসময় সেফটি থাকতে হবে, বাড়িতে থাকবে, কোথাও একা যাবে না। কিন্তু দেখেন নবীজির বদদোয়া কেমন লেগে যায়। এক সময় দেখা গেল কয়েকদিন পরে, কয়েক মাস কিংবা কয়েকদিন পরে সে যখন একটা সফর বাহির হয়েছে, ব্যবসার জন্য যখন বাহির হয়েছে সিরিয়ায়, আবু লাহাব এবং তার দুই সন্তান উতবা এবং উতাইবাকে নিয়ে যখন সিরিয়ার দেশে বাহির হয়েছেন ব্যবসার জন্য, এমন সময় রাত যখন যাপন করতেছে, রাত কাটানোর জন্য একটি জায়গা অবস্থান করলেন।
আবু লাহাব নিচে আছেন, কয়েকজনকে গার্ড দিয়ে রেখেছেন। আবু লাহাবের সন্তান উতাইবা একটি মাচা করে তাকে উঁচুই বসিয়ে রাখা হয়েছে, সেখানে রাখা হয়েছে, তুমি ওখানে ঘুমাবে, সারা রাত আমরা পাহারা দেব। কারণ আবু লাহাব জানে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বদদোয়া করে দিয়েছে, যে কোনো কারণে আমার সন্তানকে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারে। এমন সময় দেখা গেল রাত্রে যখন গভীর হয়ে গেল, যারা পাহারা দিচ্ছিল সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ঘুম পাড়িয়ে দিলেন। এমন সময় দেখা গেল জঙ্গল থেকে বিরাট একটা বাঘ এসে সকলের শরীরে শুকতে লাগলো, গন্ধ পেতে লাগলো, কিন্তু কারোর শরীরে গন্ধ পায় না। দেখতে পেল ওপরে একটা লোক বসে আছে, লাফ মেরে বাঘটা উপরে চলে গেল। যাওয়ার পরে যখন গন্ধ নিতে লাগলো, দেখলো এর জন্য তো নবীজি বদদোয়া করেছে। আবু লাহাবের সন্তান উতাইবাকে এমন ভাবে আক্রমণ করলো, তার ভেতর থেকে কলিজা বাহির করে মুখে নিয়ে জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। আবু লাহাবের ঘুম ভেঙে গেল, দেখতে পেল আমার সন্তানকে, আমার সন্তানের কলিজা ছিঁড়ে ওই যে একটা বাঘ দেখা যায় মুখে করে নিয়ে চলে যায়। এজন্য আল্লাহ পাক বললেন, মা আগনা আনহু মালুহু মা কাসাব, আবু লাহাবের ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছুই তার কাজে আসে নাই। এবার দেখেন আর যে দুই সন্তান ছিল, এক পর্যায়ে দুই সন্তান ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু এই সন্তান বদদোয়া করার কারণে, নবীকে কষ্ট দেওয়ার কারণে, নবী বদদোয়ার কারণে একে আল্লাহ রাব্বুল আলামিন বাঘকে দিয়ে আল্লাহ দুনিয়া থেকে কেড়ে নিলেন। এবার দেখেন আবু লাহাব আল্লাহ রসুলকে অত্যাচার করে, টর্চার করে, যখন বদরের যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল, প্রথম যে যুদ্ধ ছিল বদরের যুদ্ধে আবু জেহেল সেখানে নিহত হয়ে গিয়েছিল, বড় বড় কাফেররা নিহত হয়েছিল, কিন্তু আবু লাহাব সেই যুদ্ধে কিন্তু অংশগ্রহণ করেনি। সে টাকা দিয়ে অন্য লোককে পাঠিয়েছে, সেখানে সে যায়নি। যারা দেখবেন মুনাফিক হয়, যুদ্ধ লেগে গেলে যেতে চায় না, নিজের যখন মৃত্যুর ভয় তাই ঘরেতে বসে থাকে, অন্য লোককে উৎসাহিত করে কিন্তু নিজে যায় না। আবু লাহাব কিন্তু সেই যুদ্ধে যায়নি। আবু লাহাবের ইন্তেকাল কেমন হলো? আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে কেমন কেড়ে নিলেন? যখন বদরের যুদ্ধ শেষ হয়ে গেল, বদরের যুদ্ধে 7 দিন কিংবা 20 দিন পরে আবু লাহাব আল্লাহ রাব্বুল আলামিন তার পিঠের উপর একটা ছোট্ট ফোড়া দিয়ে দিলেন। ছোট্ট একটা যখন ফোড়া হয়ে গেল, সেখান থেকে সেই ফোড়াটা বাড়তে বাড়তে পুরো শরীরে ছড়িয়ে গেল। এক পর্যায়ে পেলে রোগে রূপান্তরিত হয়ে গেল। তার শরীরে এত ফোড়া শুরু হয়ে গেল, শরীরে দুর্গন্ধ বাহির হতে লাগলো। তার কিন্তু অনেক টাকা পয়সা ছিল, সন্তান ছিল, আধিপত্য ছিল, অর্থ ছিল, সম্পদ ছিল। এখান থেকে শিক্ষা হচ্ছে, দুনিয়াতে যদি টাকা পয়সা থাকে, সম্পদ থাকে, আর কোন ব্যক্তি যদি আল্লাহর নাফরমানি করে, ইসলামের বিরোধিতা করে, নবীকে নিয়ে কটূক্তি করে, সেই ব্যক্তির যতই সম্পদ থাকুক না কেন, ওই সম্পদ ওই ব্যক্তিকে আল্লাহর গজব থেকে কখনো বাঁচাতে পারবে না। আবু লাহাব প্রায় দিন মুহাম্মদকে বলতে, হে মুহাম্মদ, হে আমার ভাতিজা, তুমি শোনো, যদি তোমার আল্লাহ আমার উপরে গজবও দেয়, আমার দুনিয়াতে এত সম্পদ রয়েছে, এত টাকা এক এক জায়গায় ইনভেস্ট করা রয়েছে, এত টাকা রয়েছে, এত অর্থ রয়েছে, অর্থ দিয়ে আমি তার সঙ্গে মোকাবেলা করব, তোমার আল্লাহর পক্ষ থেকে গজব আসলে গজব আমার কিচ্ছু করতে পারবে না, কারণ আমার অর্থ আমাকে কি করবে, বাঁচিয়ে দেবে। প্রায় দিন বলতো। এজন্য আল্লাহ দেখেন এখানে বলে দিলেন, মা আগনা আনহু মালুহু মা কাসাব, আবু লাহাবের ধন সম্পদের টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি কোনো কিছু তার কাজে আসে না। আবু লাহাবের যখন প্লেগ রোগ দেখা দিল, তার আত্মীয় স্বজন আবু লাহাবের কাছ থেকে ছেড়ে চলে যায়। আস্তে আস্তে যখন দুর্গন্ধ বাহির হতে লাগলো, গ্রামের মানুষ, এলাকার মানুষ সহ্য করতে না পেরে এক পাহাড়ের কিনারায় মানবহীন এলাকায় রেখে আসলো, যেখানে কোনো মানুষজন যায় না। তিনটা দিন হয়ে যায়, আবু লাহাব না খেতে পেয়ে কষ্ট পেতে পেতে এক পর্যায়ে দুনিয়া থেকে বিদায় নেয়। যখন সেই জায়গা থেকে গ্রামে আবার দুর্গন্ধ আসতে লাগলো, সেখান থেকে হাবশি দেশের মানুষ, কালো কিছু মানুষ সেখান দিয়ে রওনা হতেছিল। তারা বলতে লাগলো, মক্কার মানুষ কেমন করে দুর্গন্ধময় জায়গায় থাকে, এদেরকে কোনো সেন্স, কোনো জ্ঞান কি কিছু নেই, একজন ব্যক্তিকে কিভাবে তারা দাফন করে নাই, কিছুই করে নাই। আবু লাহাবের পরিবার বলতে লাগলো, তোমাদেরকে কিছু টাকা দেওয়া হবে, আবু লাহাবকে যে কোনো ভাবে তোমরা মাটি দিয়ে দাও, গর্ত খনন করো এবং আবু লাহাবকে পুঁতে ফেলে যে কোনো গায়ে দেয়, কারণ তার শরীর দিয়ে এত দুর্গন্ধ বাহির হচ্ছে, তার কাছে যাওয়া যায় না, ভাইরাস ছড়িয়ে যায়, তার ওই রোগ থেকে অনেক মানুষের রোগ কিন্তু ছড়িয়ে যাবে, তার কাছে আমরা কেউ যাব না। কয়েকজন মুচি মানুষ লাঠি দিয়ে আবু লাহাবকে অনেক দূর থেকে যে কোনো কায়দায় গর্ত খনন করে গর্তের মধ্যে ফেলে দেয়। দূর থেকে পাথর মারতে মারতে গর্তটাকে বুঝিয়ে ফেলে, গর্তটাকে লোড করে ফেলে। এখন বলেন তো, আবু লাহাবের তো সম্পদ অনেক ছিল, টাকা পয়সা ছিল, অর্থ ছিল, কিন্তু আবু লাহাবকে এই টাকা পয়সা আল্লাহর গজব থেকে বাঁচাতে পেরেছে নাকি? বাঁচাতে পারে নাই। এজন্য আল্লাহ পাক বললেন, মা আগনা আনহু মালহু মা কাসাব, তার ধন সম্পদের টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তি, মান সম্মান কোনো কিছুই তার কাজে আসে নাই। এরপর আল্লাহ পাক বললেন, সায়াসলা নারুন যাত লাহাব, অচিরেই আবু লাহাব অগ্নি শিখায় প্রবেশ করবে। কোথায় প্রবেশ করবে? জাহান্নামে লেলিহান শিখায় প্রবেশ করবে। আমরাতুহু হাম্মালাতাল হাতাব, এবং শুধু তাই নয়, তার লাকড়ি বহনকারী স্ত্রীটাও, কারণ আল্লাহ রসুলকে কষ্ট দেওয়ার জন্য যত রকমের সহযোগিতা লাগে আবু লাহাবের ইসলামের জামি সব রকম সহযোগিতা করত। এবং সে নবীকে অনেক কষ্ট দিয়েছে, গ্রামে এত কষ্ট দিয়েছে নবীর বিরুদ্ধে, যেখানে ইসলাম প্রচার করতে যেত আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী চলে যেত যে মোহাম্মদ তো পাগল, ওর কথা তোমরা কেউ শোনো না, ও মিথ্যা কথা বলে, ও আমাদেরই ভাতিজা হয়, মিথ্যা কথা বলতেছে, নতুন একটা ধর্ম নিয়ে এসেছে, সর্ব জায়গায় সব থেকে বেশি মানসিক কষ্ট তারা দিয়েছে। তো এক পর্যায়ে আবু লাহাবের স্ত্রী কিভাবে ইন্তেকাল হলো? আল্লাহ রাব্বুল আলামিন যখন পুরো আবু লাহাবের ধন সম্পদ সব কেড়ে নিলেন, নিঃস্ব করে দিলেন, তখন আবু লাহাবের স্ত্রী 100 খাদেমা ছিল, তার সেবা চর্চা করত। এক পর্যায়ে সবাই চলে গেল, তার কিচ্ছু নেই। এক পর্যায়ে সে লাকড়ি বহন করত, কাঠ কুড়াতে যেত জঙ্গলে, কাঠ কুড়িয়ে কুড়িয়ে বিক্রি করে জীবিকা নির্বাহ করত, সে পেট চালাতো। এক পর্যায়ে দেখা গেল একদিন কাঠ কুড়াতে কুড়াতে একটি পাহাড়ে চলে গেছে।
যখন চলে গেছে সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে জিবরাইল, আবু লাহাবের স্ত্রীকে ধাক্কা মেরে ফেলে দাও। সে যেহেতু মানুষকে অনেক কষ্ট দিয়েছে, নবী যে রাস্তা দিয়ে যেত বাড়ির তলায় কাটা ভুকিয়ে রাখতো, কাটা রেখে দিত, যাতে করে নবীজি কষ্ট পায়। সবচাইতে বেশি নির্যাতন অত্যাচার বেশি করেছে আবু লাহাবের স্ত্রীকে তুমি পাহাড় থেকে ফেলে দাও। যখন ফেলে দেওয়া হয়, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, সে যে ঝুড়িটা করে কাঠ কুড়িয়ে বেড়াতো তাতে একটা রশি ছিল, এই রশিটা তার গলায় প্যাচ লেগে এমন ভাবে সে আল্লাহ জিবরাইল মাধ্যমে ফেলে দিলেন, ফাঁসির কাজটার মধ্যে ঝুলে অপমানিত হয়ে দুনিয়া থেকে চিরতরে বিদায় নিল। আর আবু লাহাব তার স্ত্রী কি ছিল, সর্বসময় একটা মোটা চেন গলায় ব্যবহার করতো। এজন্য আল্লাহ ফি জিদিহা হাবলুম মিন মাসাদ রশির কথা বলেছেন। পরকালে জাহান্নামে অনেক মোটা শক্ত শিকল দিয়ে তাকে সেইভাবে কষ্ট দেওয়া হবে এবং অনেক অত্যাচার তাকে করা হবে। এজন্য যাই হোক, দেখেন এক বোঝাতে চাইলাম আজকে এটাই, আমার নবীকে যারাই বেশি কষ্ট দিয়েছে, ইসলামের উপর যারা বেশি টর্চার করেছে, ইসলামকে যারা মিটিয়ে দিতে চেয়েছে দুনিয়াতে এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য অনেক কষ্ট রেখেছেন এবং দুনিয়াতে তাদেরকে আল্লাহ এক পর্যায়ে শেষ করে দেবেন। এজন্য সম্মানিত হাজরিন, আমরা সম্পদ যাদের আছে, টাকা পয়সা যাদের আছে, কখনো টাকা নিয়ে অহংকার করব না, সম্পদ নিয়ে কখনো অহংকার করবো না। আমি আপনি কয় টাকার মালিক? আপনি ইতিহাস দেখেন, ফেরাউনের অনেক সম্পদ ছিল, আবু লাহাবের অনেক সম্পদ ছিল, আবু জাহালের অনেক সম্পদ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে নস্যাৎ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছিলেন। এজন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রত্যেকটা মানুষ আল্লাহ যতদিন হায়াত রাখবে আল্লাহর বিধি বিধানকে বাস্তবায়ন করার চেষ্টা করব। নামাজের সময় হয়ে গেলে কাজ না থাকলে মসজিদে এসে নামাজ আদায় করব। সময়গুলোকে আমরা অন্যান্য জায়গায় অপচয় করে দেবো ইনশাআল্লাহ। আজ দেখেন রমজান মাসে যে এরকম মুসল্লি ছিল, সেই মুসল্লি কিন্তু অনেক কমে গেছে, গেছে না? রমজান মাসে মানে পাওয়ার আমাদের অনেক বেড়ে গেছে, তাই না? কিন্তু যাই হোক, অনেক মানুষ দেখা যায় সে বাড়িতে আছে কিংবা রাস্তায় আছে, মসজিদে আসতে চাচ্ছে না। সম্মানিত হাজরিন, আল্লাহ কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন, আন হায়াতি ফিমা আফনা, হে বান্দা 60-70 বছর একটা জিন্দেগি দিয়েছিলাম, এই জিন্দেগিটা আমি আল্লাহ দিয়েছিলাম, আমার দেওয়া জিন্দেগি, আমার দেওয়া হায়াত, আমার দেওয়া সময় তুমি কোন কাজে ব্যয় করেছো, আল্লাহ প্রথম প্রশ্ন করবেন। এই জন্য সম্মানিত হাজরিন, আমরা সময়কে মূল্যায়ন করি, সময়কে কদর করি। টাইম একটু বেশি হয়ে যাচ্ছে, দেখেন আমরা সময়কে নষ্ট না করি। আজকে আমাদের কর্তব্য হচ্ছে আপনাদেরকে বোঝানো, যাতে করে আমরা এই মহল্লার মানুষগুলো মসজিদ মুখী হয়ে যায়, যাতে করে নামাজ দিবে না যায়। আর ইমামরা যদি না বলে কি আপনাকে বলে বলেন? এই জন্য একটু মাথায় রাখবেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যখনই সময় হবে আল্লাহ হায়াত রেখেছে, শরীরকে ভালো রেখেছে, সুস্থ আছি, আজান যখন হয়ে যাবে হাইয়া আলাল সালাহ, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কামিয়াবের দিকে, যখন শুনবো ইনশাআল্লাহ। বাড়িতে যদি কাজ না থাকে বসে থাকবো না, কাজ থাকলে পরে এসো কাজা নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা মানুষ আগে যেভাবে নামাজ পড়তাম রমজান মাসে, যেভাবে নামাজকে গুরুত্ব দিয়েছি, এই সময় আজকের দিনেও পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ, শুধু জুমার নামাজ নয়। এই জন্য সেই দিকে তাকিয়ে সময় হয়ে গেলেই কাজ না থাকে ইনশাআল্লাহ মসজিদে আমরা চলে আসবো, আল্লাহর হুকুমকে আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বলনেওয়ালা শুনলো ভাইকে এই মুখতাসার আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।